মেয়ের বিয়ের জমানো টাকা দিয়ে বৃদ্ধাশ্রমকে বছরের প্রথমেই উপহার দিলেন ছুতোর মিস্ত্রি। আনন্দের দিনে তাই চোখে জল আশ্রমের আবাসিকদের। বৃদ্ধাশ্রমের কাঠের কাজ করে দেন বিনামূল্যে। সিউড়ি থানার শালবনী গ্রামের বৃদ্ধাশ্রমের পাশেই ছুতোর মিস্ত্রি নূর আলম মিয়ার বাড়ি। রাত বিরেতে কারো ওষুধ নিয়ে আসা, কাউকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য এক ডাকেই হাজির নূর। কিন্তু আশ্রমের জন্য একটা টোটোর খুব দরকার ছিল। যার স্বপ্নে বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে সেই ছবিলা খাতুন জানান, দিন পনেরো আগে ফেসবুকে একটি টোটোর খুব দরকার বলে লিখেছিলাম, একজনও তাতে সাড়া দেননি। বছরের প্রথম দিনেই আমার আশ্রমের মায়েদের কষ্ট দেখে মেয়ের বিয়ের জন্য জমানো টাকা নিয়ে হাজির হলেন নূর ভাই। ছবিলা খাতুন সিউড়ি সাইবার ক্রাইম থানার কনস্টেবল। নিজের শখের গাড়ি বিক্রি করে বৃদ্ধাশ্রমের জমি রেজিস্ট্রির টাকা জোগাড় করেছিলেন। শালবনী গ্রামে তিনি গড়ে তুলেছেন ছবির স্বপ্নপুরী বৃদ্ধাশ্রম। এদিকে নিজের তিন মেয়ের বিয়ের জন্য নূর ধীরে ধীরে সঞ্চয় করে রেখেছিল লাখখানেক টাকা। নূর বলেন, এখনই মেয়েদের বিয়ে হচ্ছে না, তাই লাখখানেক টাকা আশ্রমের হাতেই তুলে দিলাম। ছবিলা জানান, বছরের প্রথম দিনেই সে টাকায় কেনা হয়েছে টোটো।
মেয়ের বিবাহ পণের টাকা, জমানো টাকা মায়েদের জন্য দিয়ে দিলেন।
হ্যাঁ স্যার।
কেন এই উদ্যোগ নিয়েছেন আর কি মনে হয়েছে আপনার যে এই স্বপ্নপুরীকে বিক্রি হতে বা দিতে?
আমি কাঠমিস্ত্রি কাজ করি, গরিব মানুষ, আমার এই কাঠমিস্ত্রি কাজ করে। তো এইখানে যখন কাজে এলাম তখন দেখছি সব মায়েরা আছে এই আশ্রমে। তো মায়েদের জন্য দেখছি অনেক সময় অনেক রকম অসুবিধা দেখা দেয়। দেখছি যে কারো কখনো ঘাড়ে ব্যথা, তো কেউ বেড থেকে পড়ে গেছে, তারা ফোন করলে গাড়ি পাওয়া যায় না রাতে। দিয়ে আমার কাছে বাড়ি, যার জন্য আমাকে ফোন করে যে ম্যাডাম একটু দেখবেন। তো আমি এসে দেখছি যে হ্যাঁ এই অবস্থা, দিয়ে দেখছি গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না। বললাম তাহলে কী করবো? তাহলে বলছে বলে একটা গাড়ি থাকলে খুব ভালো হতো, আমরা তো কষ্ট করে এই নিজ বাইকেও বসাইতে পারছি না, দিয়ে খুব কষ্ট। সেদিন আমরা খুব চিন্তায় পড়লাম যে এটা কী করা যায়। দিয়ে এই এগুলো দিয়ে ম্যাম বললো একটা গাড়ি কেনার ইচ্ছা আছে, তো ফেসবুকে ছাড়লাম, তো কই কোনো সাড়া পাইনি। তো বললাম তাহলে ম্যাম কত টাকা শর্ট হচ্ছে আপনার? বলছে লাখখানেক টাকা যদি দিলে ভালো হতো। বললাম বেশ ম্যাম, তাহলে আমি চেষ্টা করছি। আমার মেয়ের বিয়ের, আমার তিন মেয়ে, একটা বিদ্যাসাগর কলেজে পড়ে আর এইরকম এই করিধ্যাতেই স্কুলে পড়ে, লেখাপড়া করে। দিয়ে এখন দেখছি এখন সময় হয়নি, আর এক দেড় বছর লাগবে। তো বললাম টাকাটা আছে যখন আশ্রমকে দিই, যে আশ্রমে এখন এই মায়েদের সুবিধা হবে, আর দরকার হলে আমি টোটোতে করে নিয়ে যাওয়া নিয়ে আসা করবো। গ্রামের লোকে অনেক সময় কোনো কিছু হলে বলে যে মিস্ত্রি ভাই একটা টোটো করে দাও, তো আমাদের এখানে টোটো ফোটো নেই এখন। দিয়ে আমার নাম নূর আলম মিয়া,
কোথায় বাড়ি?
আমার বাড়ি শালবনি।
কি করেন আপনি?
আমি কাঠ মিস্ত্রি কাজ করি।
আমাদের এই স্বপ্নপুরী বৃদ্ধাশ্রমে আমাদের যে অসহায় মারা থাকেন তাদের মানে আগে তো কমজন ছিল, এখন পঁচিশ জন হয়ে গেছে। এই পঁচিশ জনের বাজার আনা, তারপরকে আলুর বস্তা ধরেন, ডিমের পেটি, মুড়ির বস্তা সবই টোটো করে আনতে হয়। আমার কোনো মেডিকেল চেক আপ কারোর থাকলে পরে সেটাতেও সবসময় টোটো আমাদের একটা দরকারই হয়েই থাকে। এবার এ এই মুহূর্তেই আবার একটা মা আমার মাথা ঘুরে পড়ে যায়, তো তাকে নিয়ে মানে হসপিটালে ভর্তি করার জন্যে আমি তো স্কুটি নিয়ে ডিউটি থেকে চলে এসেছি, কিন্তু উনি স্কুটিতে উঠতে পারছিলেন না কিছুতেই। তার জন্য টোটো গাড়ি ফোন করা হলো, তো সময় মতো কেউই এসে পৌঁছাইলো না। তারপরে মানে এই অবহেলাটা খুব খারাপ লাগলো সেই দিনকে। নিয়ে মনে হলো যে আজ যদি টোটো কেনা থাকতো বা টোটো থাকতো এই আশ্রমের, তাহলে ওরা উঠে সময় মতো চিকিৎসাটা করাতে পারতাম। সেই সূত্রে আমি ওই ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে এরকম ফার্স্ট জানুয়ারি টোটো নেব, যদি আপনারা একটু সাহায্য করেন। তো দশ জনেরও সাড়া পাইনি। দিয়ে টোটো কেনার এতে যখন ফার্স্ট জানুয়ারির কাছাকাছি এলো, আমার কাঠমিস্ত্রি আছে এখানে নুরুল মিয়া, তো সে এমনি মাঝে সাঝে খোঁজ নিয়ে যায়, কাঠের কাজ করতে এসে অন্যরকম মায়া লাগে এখানে নিয়ে আসেন। তো সে এই দিনকে বলছে যে টোটো কেনা হলো, তো আমি বললাম না, টোটোর পয়সা এখনও উঠেনি গো। তো বলছে যে কত এ পড়ছে, শর্ট পড়ছে। তো বললাম এখন অনেক শর্ট পড়ছে। তো ও বললো ঠিক আছে, আমার মেয়ের বিয়ে দেওয়ার জন্যে পয়সা রেখেছি, তাহলে ওই পয়সা থেকে এক লাখ টাকা আমি টোটো কেনার জন্য দিচ্ছি। আর উনি যে হঠাৎ করে এই মানে আমাকে দেবে বলবে বা টাকার ওই জন্যে, আমি নিজেও সব কল্পনা করতে পারি নাই। তারপরে ওর তিন মেয়ে পড়াশোনাও করছে, তো ওই ওনার কাছে আমি কৃতজ্ঞ যে আমার অসময়ের সময় উনি পাশে দাঁড়িয়ে আমাকে সাহায্য করলো। একটু নয়, ওনার পক্ষে এক লাখ টাকা অনেকই ব্যাপার। আমার নাম ছবিলা খাতুন, বর্তমানে আমি ডিএভিতে পোস্টিংরত।